কালেমার মধ্যে কয়টা হরফ আছে আপনারা কি বলতে পারবেন?
কালেমার মধ্যে কয়টা হরফ আছে আপনারা কি বলতে পারবেন?
আল্লাহর নামের মধ্যে কয়টা হরফ আছে আর আমার নবীজির নামের মধ্যে কয়টি হরফ আছে?
আল্লাহর নামের আমার নবীজির নামের মধ্যে কয়টা?
পরে আমরা কি পড়লাম?
পরে আমরা কি পড়লাম?
কালেমা পড়লাম। কি পড়লাম বলেন তো?
কি পড়লাম বলেন?
কালেমা পড়লাম। আমরা যেই কালেমাটা পড়লাম বলেন তো এই কালেমার নাম কি?
কালেমা পড়লাম। আমরা যেই কালেমাটা পড়লাম বলেন তো এই কালেমার নাম কি? কালেমার নাম বলেন, কালেমা
জোরে বলেন, কালেমা তাইয়্যিব। কালেমা তাইয়্যিব।
কালেমা
যেই কালেমা যদি কোনো বিধর্মী, অন্য মুসলিম, অন্য কোনো ধর্মের কোনো লোক যদি একবার কালেমা তাইয়্যেবা পড়ে, তাহলে বলেন তো অতীতে কোনো গুনাহ থাকবে?
সেই কালেমা যদি কোনো বিধর্মী, অন্য মুসলিম, অন্য কোনো ধর্মের কোনো লোক যদি একবার কালেমা তাইয়্যেবা পড়ে, তাহলে বলেন তো অতীতে কোনো গুনাহ থাকবে?
জোরে বলেন, কথা বলেন না কেন ভাইজান, একটু কথা বলেন।
জোরে বলেন, কথা বলেন না কেন ভাইজান? একটু কথা বলেন।
অমুসলিম যদি ঈমান আনার জন্য তওবা করে একবার কালেমা পড়ে, আল্লাহ পাক বলেন তার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব।
অমুসলিম যদি ঈমান আনার জন্য তওবা করে একবার কালেমা পড়ে, আল্লাহ পাক বলেন তার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আর এই কালেমার হাকিকতটা কি তা কি জানেন?
আর এই কালেমার হাকিকতটা কি তা কি জানেন?
এই কালেমার হাকিকত আমরা তো আস্তে আস্তে পড়লাম, কিন্তু কালেমার হাকিকত তো আমরা জানি না।
এই কালেমার হাকিকত আমরা তো আস্তে আস্তে পড়লাম, কিন্তু কালেমার হাকিকত তো আমরা জানি না।
একটু বোঝায় দেয়, খুব মনোযোগ দিয়ে শোনেন।
একটু বুঝায় দেই, খুব মনোযোগ দিয়ে শোনেন।
আল্লাহর পয়গাম্বার হযরতে মূসা আলাইহিস সালাতু সালাম, কোন নবীর নাম বললাম?
আল্লাহর পয়গাম্বর হযরত মূসা আলাইহিস সালাতু সালাম, কোন নবীর নাম বললাম?
মূসা আলাইহিস সালাতু সালাম একদিন আল্লাহ পাককে বলছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটা আমল দেন যেই আমল করলে আপনার কাছাকাছি আমি যাইতে পারি।
মূসা আলাইহিস সালাতু সালাম একদিন আল্লাহ পাককে বলছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটা আমল দেন যেই আমল করলে আপনার কাছাকাছি আমি যাইতে পারি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এমন একটা আমল দেন, পার্সোনাল আমল চাইছে, পার্সোনাল আমল যেন আমি আপনার কাছে যাইতে পারি।
এমন একটা আমল দেন, পার্সোনাল আমল চাইছে, পার্সোনাল যেন আমি আপনার কাছে যাইতে পারি।
আল্লাহ বললেন, মুসা তুমি আমল চাচ্ছ?
আল্লাহ বললেন, মুসা তুমি আমল চাচ্ছ?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আল্লাহ বললেন ঠিক আছে, আমি তোমাকে একটা পার্সোনাল আমল দিচ্ছি।
আল্লাহ বললেন ঠিক আছে, আমি তোমাকে একটা পার্সোনাল আমল দিচ্ছি।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বললেন, মুসা আমার পার্সোনাল আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সঙ্গে সঙ্গে বললেন, মুসা আমার পার্সোনাল আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
এই আমল যখন আল্লাহ পাক স্বয়ং মুসা নবীকে দিলেন, তখন মুসা নবী কি বলল জানেন?
এই আমল যখন আল্লাহ পাক স্বয়ং মুসা নবীকে দিলেন, তখন মুসা নবী কি বলল জানেন?
ওই আল্লাহ, এই কালেমা তো আদম শাফিউল্লাহ থেকে সব নবীরাই জানে, কথা ঠিক না ভাই?
আল্লাহ, এই কালেমা তো আদম থেকে সব জানে, কথা ঠিক না ভাই?
এটা তো সবাই জানে। আমি চাইলাম আপনি পার্সোনাল একটা আমল দেন, যেই আমলটা পৃথিবীর কেউ কোন নবী রাসূল জানে, পয়গাম্বারা জানে না।
এটা তো সবাই জানে। আমি চাইলাম আপনার পার্সোনাল একটা আমল দেন, যেই আমলটা পৃথিবীর কেউ জানে, পয়গাম্বারা জানে।
আল্লাহ বলেন, মুসা আমি যেই আমলটা দিয়েছি এই আমলের হাকিকত, এই কালেমার হাকিকত কি তুমি জানো?
আল্লাহ বলেন, মুসা আমি যেই আমলটা দিয়েছি এই আমলের হাকিকত, এই কালেমার হাকিকত কি তুমি জানো?
মুসা নবী বললেন, আল্লাহ না, এই কালেমার হাকিকত, ওয়েট, ওজন আমি তো জানি না।
মুসা নবী বললেন, আল্লাহ না, এই কালেমার হাকিকত ওজন আমি তো জানি না। আমি তো
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আমি যে পার্সোনাল আমল দিয়েছি এই কালেমার হাকিকত হলো সাত তবক আসমান জমিন যদি এক পাল্লায় দাও, আর আমার হাবিবুল্লাহ কালেমা তাইয়্যেবা যদি এক পাল্লায় দিয়ে দাও, তাহলে সাত আসমান জমিনের পাল্লার চাইতে আমার এই কালেমার পাল্লাটা সব চাইতে ভারী হবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আমি আপনাদেরকে বলবো, এই কালেমা আমরা সবাই পড়ি, সবাই জানি।
আমি আপনাদেরকে বলবো, এই কালেমা আমরা সবাই পড়ি, সবাই জানি।
বলেন তো কালেমার মধ্যে কয়টা হরফ আছে আপনারা কি বলতে পারবেন?
বলেন কালেমার মধ্যে কয়টা হরফ আছে আপনারা কি বলতে পারবেন?
এই কালেমার মধ্যে সর্বমোট চব্বিশটি হরফ আছে।
এই
কয়টি?
চব্বিশটি হরফ আছে।
এই কালেমার মধ্যে সর্বমোট চব্বিশটি হরফ আছে।
এই মধ্যে চব্বিশটি হরফ আছে।
তার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো আল্লাহ পাকের নাম।
এটা হলো আল্লাহ পাকের নাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নামের মধ্যে বারোটি হরফ, আর আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে বারোটি হরফ আছে।
আল্লাহ আলামিন বলেন, আমার নামের মধ্যে বারোটি হরফ, আর আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে বারোটি হরফ আছে।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নামের মধ্যে কয়টা হরফ আছে মুখস্থ করেন, বারোটি।
আল্লাহর নামের মধ্যে কয়টা হরফ আছে মুখস্থ করেন?
আর আমার নবীজির নামের মধ্যে কয়টি হরফ আছে?
আর আমার নবীজির নামের মধ্যে কয়টি হরফ আছে?
বারো বারো যোগ করলে কত হয়?
বারো বারো যোগ করলে কত হয়?
আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার যে বারোটি হরফ আছে, এই বারোটি হরফের মধ্যে যেরকম নোক্তা নাই, ফোঁটা নাই, আমার হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজির নামের মধ্যে কোনো নোক্তা নাই, ফোঁটা নাই।
এই বারোটি হরফের মধ্যে ফোঁটা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আমার নবীজির নামের মধ্যে
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি বলেন আছে?
কি বলেন আছে?
কি বলেন আছে?
কি বলেন আছে?
নাই। এই জন্য এই কালেমা যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় মৃত্যুর সময় যদি এই কালেমাটা একবার পড়তে পারে, তওবা পড়ে একবার পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি ঈমান নিয়ে কবরে যাবে।
নাই। এই কালেমা যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় মৃত্যুর সময় যদি এই কালেমাটা একবার পড়তে পারে, একবার পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি ঈমান নিয়ে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা সকলেই তো একদিন মৃত্যুবরণ করব, করব কি করব না?
আমার ভাইরা, আমরা সকলেই তো একদিন মৃত্যুবরণ করবো, করবো কি করবো করবো কি করবো না?
জোরে বলেন, করব কি করব না? আমরা আল্লাহর কাছে সব সময় দোয়া করব, প্রার্থনা করব, আল্লাহ আমাদের হায়াত জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আমাদের কাছে যখন আসবে, মৃত্যুর সাথে সাথে আমরা কালেমা পড়ে ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারি।
আল্লাহর কাছে সবসময় দোয়া করবো, প্রার্থনা করবো, আল্লাহ আমাদের হায়াত জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আমাদের কাছে যখন আসবে, মৃত্যুর সাথে সাথে আমরা কালেমা পড়ে ঈমান নিয়ে যেন কবরে সবাই বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কামনা করা আমাদের দরকার আছে না নাই?
এই কামনা আমাদের দরকার আছে, আছে না নাই?
জোরে বলেন আছে না নাই? আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি দুনিয়াতে ঈমান নিয়ে কবরে আসে, ঈমানি নূর নিয়ে, ঈমান নিয়ে যদি কবরে আসে, কবরে আসার পর ওই ব্যক্তিকে যখন কবরের মধ্যে দাফন করানো হবে, দাফন করার সঙ্গে সঙ্গে ওই কবরটা ঈমান নিয়ে আসার কারণে, আমল করার কারণে, নেক আমল নিয়ে আসার কারণে ওই ব্যক্তির জন্য কবরটা হবে জান্নাতের টুকরা।